মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হবে না, প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। মালয়েশিয়ার শ্রমবাজারে কর্মী পাঠানো বন্ধ হবে না বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। তিনি বলেন, আবারও কোটা পেতে সরকার কাজ করছে। মালয়েশিয়ার সাথে যোগাযোগ করা হচ্ছে। মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হবে না এবং শ্রমবাজার খোলা হবে, খোলা থাকবে। বৃহস্পতিবার ১৬ মে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিজয় ৭১ হলে বোয়েসেলের মাধ্যমে বিনা খরচে মালয়েশিয়া যাওয়া কর্মীদের হাতে ভিসা, বিমান টিকিট এবং বিএমইটি কার্ড বিতরণের অনুষ্ঠানে এইসব কথা বলেন। প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়নি। মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য যে কোটা বরাদ্দ দেয়া হয়েছে তার মেয়াদ শেষ হবে ৩১ মে। তিনি বলেন, নতুন করে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক হবে। তখন নতুন কোটায় আবারও কর্মী যেতে পারবে। এজন্য সরকার ও মন্ত্রণালয় কাজ করছে। প্রতিমন্ত্রী বলেন, ৩১ মের মধ্যে অপেক্ষায় থাকা কর্মীদের মালয়েশিয়া পাঠানো হবে। কোটার মধ্যে যতজন কর্মী বাকি রয়েছে তাদের সবার মালয়েশিয়া যাওয়ার প্রক্রিয়া চলছে। তিনি আরও বলেন, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর সময় বাড়ানোর আবেদন করে একটি চিঠি পাঠিয়েছি। তবে আবেদনের ভিত্তিতে তারা যদি সময় না বাড়াতে চায় তাও কোনো সমস্যা হবে না, কারণ আগামী ৩১ তারিখকেই লক্ষ্য করে কাজ করে যাচ্ছি। প্রবাসী কর্মীদের রেমিটেন্স যোদ্ধা হিসেবে আখ্যায়িত করে প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, মুক্তিযোদ্ধাদের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, আর প্রবাসী কর্মীরা বৈধ পথে রেমিটেন্স পাঠিয়ে যোদ্ধা হিসেবে দেশের উন্নয়ন এবং সমৃদ্ধিতে অংশগ্রহণ করেছে। শফিকুর রহমান বলেছেন, প্রবাসী কর্মীরা হচ্ছে বিদেশে বাংলাদেশের অ্যাম্বাসেডর। তিনি বলেন, প্রবাসী কর্মীরা বিদেশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে, তাদের জন্য দেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়। অনুষ্ঠানে বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মল্লিক আনোয়ার হোসেন বলেন, কর্মীদের জন্য সবচেয়ে ভালো হবে মালয়েশিয়া গিয়ে পরিবেশের সাথে নিজেদের মানিয়ে নেয়া। বিদেশে কাজের জন্য শরীর ও মন মানসিকতা ঠিক রাখতে হবে। তিনি আরও বলেন, এমন কোনো কাজ করা যাবে না যাতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। এছাড়াও সচ্ছলতা, জবাবদিহিতা ও দক্ষ কর্মী পাঠাতে কাজ করবে মন্ত্রণালয় বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সচিব মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠানে জানানো হয়, ২০২২ সালের অক্টোবর মাস থেকে সম্পূর্ণ বিনা খরচে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে মালয়েশিয়ায় কর্মী পাঠানো শুরু হয়। এখন পর্যন্ত মোট 1308 জন কর্মী পাঠিয়েছে বোয়েসেল। আজ আরও 73 জন কর্মী মালয়েশিয়ায় অন্যতম বৃহৎ plantation company United Plantation UP বারহাতে যাবে। সম্পূর্ণ বিনা খরচে বোয়েসেলের মাধ্যমে নির্বাচিত কর্মীরা মালয়েশিয়া যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রবাস সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাই।